সালাম দিবেন এমনি। সালাম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি আগে এরিয়াটা দেখাচ্ছি। এখানে 4 শতকের একটা প্লট আছে, আমি সাথেই থাকুন, এরিয়াটা দেখাবো। চারদিকটা আগে দেখিয়ে দিচ্ছি স্লোলি। আমরা যেখানটায় আছি এটা হলো কুমিল্লা দইয়ারা মৌজা। তো দইয়ারা মৌজাটা যেভাবে আসবেন, যারা জানেন না, চেনেন না, অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখে থাকেন, লাকসাম, নাঙ্গলকোট, বিভিন্ন সাইডের মানুষ আপনারা দেখে থাকেন। তো আপনাদের জন্য আমি বুঝিয়ে বলতেছি দইয়ারা মৌজাটা কী করে আসবেন। আপনি আসতে হলে কুমিল্লা যদি দক্ষিণ দিক থেকে আসেন তাহলে পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে এসে কচুয়া চৌমুহনী নামতে হবে। কচুয়া চৌমুহনী নেমে একটু পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে এটা দিয়ে আসলে আসা যায় দইয়ারা মৌজা। আর এখানে একটা তালুকদার একাডেমি একটা ঠিকানা আছে, সহজ একটা ঠিকানা, যে কোনো কারণে বললেই হবে যে তালুকদার একাডেমি যে একটা প্রতিষ্ঠান আছে এটা কোথায়। তো তালুকদার একাডেমির এই পাশেই একটা প্লট আছে এবং 12 ফিট রাস্তা আছে। 12 ফিট রাস্তার সাথেই এই 4 শতকের প্লট। আমি জায়গাটা সুন্দরভাবে দেখিয়ে দিব, আগে এরিয়াটা দেখাচ্ছি। এখানে সুন্দর এরিয়া, কিন্তু আশেপাশে গ্যাস আছে, অনুমতি দিলে গ্যাসও আনতে পারবেন। আর এখানে আমার অনেক ভিডিও আছে। তো এখানে কিন্তু ভাড়া চলে, ভাড়ার কোনো সমস্যা নেই। এই যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পুরাটাই ভাড়া দিয়ে রাখছে। চারদিকটা দেখিয়ে দিলাম। এবার আমি আসি মূল স্পটটায়। এই হলো তালুকদার একাডেমি, যেটা আমাদের দইয়ারাতে তালুকদার একাডেমি যেটা বলে এটাই। জায়গাটা হলো এটা। রাস্তার কোনো সমস্যা নেই, রাস্তা দেখেন ক্লিয়ার আছে এবং ওনার জায়গা পর্যন্ত একবার পাকা করা রাস্তা আছে। যে ঢালাইয়ের রাস্তা, ঢালাইয়ের রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। আর জায়গার পরিমাণ হলো 4 শতক। মুখপাতটা কতটুকু হবে তাও আমি দেখিয়ে দিই। কাকা যেখানে আছে, এই তো এখান থেকে আর কি, এই হলো এখানে হলো এটা শেষ সীমানা, আর কাকা যেখানে আছে শেষ সীমানা। আমার ধারণা 28-29 হতে পারে, 28-29 মুখপাত হবে। তো এটা কিন্তু এমনি রাস্তার পাশে, চাইলে দোকানপাটও করতে পারবেন, কারণ এখানে একটা প্রতিষ্ঠান আছে, এটা হলো একটা ছাত্রাবাস। স্টুডেন্টরা এখানে একটা বসবাস আরে কি বলবো, মানে এখানে থাকে হোস্টেলের মতো আর কি, হোস্টেলের মতো, এবং কোচিং সেন্টারও আছে, লেখাপড়াও করে। তো যারা জানেন না আর কি, এই এলাকার যারা, তারা তো সবাই চেনেন। তো এখানে চাইলে আসলে সামনে দিয়ে দোকানও করা যাবে, পিছনে বাড়িও করা যাবে। রাস্তার তো কোনো সমস্যা নেই, রাস্তাটা ক্লিয়ার করে দিলাম। অনুমতি মোটামুটি ভালো পাবেন, যেহেতু 12 ফিট রাস্তা আছে সামনে। আর আমি এই যে চাচা, আপনারা অনেকে যেটা ধারণা করে থাকেন যে আমরা আসলে অনেক মালিক থেকে আমরা অনেক সময় বাড়িয়ে বলে থাকি, বাড়িয়ে বলি না। চাচা এই যেটা রেট আছে উনি চাচা নিজেই বলবে, আপনি সরাসরি শুনবেন। আচ্ছা চাচা, আপনার এই তো এখানে 4 শতক না?
জি।
কোনো ঝামেলা নেই, আপনারা অংশীদার আছেন। আমি একটু বিস্তারিত বলে দিই। ওনারা চার ভাই, চার ভাই এটা অংশীদার আছেন এখানে।
জি, চার ভাই।
তো চার ভাই দলিল দিবেন, চার ভাইয়ের মধ্যে দুই ভাই বাহিরে থাকেন। তো আপনারা করতে হবে কি, চাচার যেহেতু দুই ভাই দেশে আছে, যদি কেউ আগ্রহী হন, কথা কমপ্লিট হয় চাচার সাথে, তাহলে সিস্টেমটা হবে এটা যে ওনারা আগে বায়না, ওনাদের সাথে দুই ভাইয়ের সাথে আগে বায়না করবেন, বায়না করলে বাকি দুই ভাই ছুটি নিয়ে চলে আসবে, চলে এসে উনিও দলিল দিয়ে যাবে। ওই সিস্টেমেই জায়গাটা নিতে হবে, নিতে পারবেন। এবং আপনারাও একটা সুযোগ পেয়ে গেলেন, সামান্য কিছু বায়না করলে জায়গাটা আটকে গেল, রেজিস্ট্রি একটা দলিল হবে, ওনারাও একটা ছুটি নিয়ে আসবে। নাইলে তো মনে করেন উনি ছুটি কোন শর্তে নিয়ে আসবো, তাইলে জায়গাটা কিন্তু এই সিস্টেমেই বিক্রি করা হবে। আর যদি কেউ আগ্রহী হন এই সিস্টেমেই আসতে হবে। আচ্ছা ঠিক আছে চাচা, প্রাইসটা আপনি নিজেই বলে দেন। আপনি এটাই 4 ঘন্টা, 2 ঘন্টা কত চাচ্ছেন প্যাকেজ?
80।
80?
80।
আস্কিং প্রাইস। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে একটু কথা বলার সুযোগ থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে। দর্শক, এই 2 ঘন্টা যেহেতু রাস্তা আছে রাস্তার পাশে, তো রাস্তার পাশে এখানটা একটু জায়গার দাম একটু বেশি বোঝেন। আসলে ভিতরেরটা হলো এক হিসাব, আর রাস্তার পাশে যেটা, এটা আর এক হিসাব।
12 ফিট রাস্তা।
ও তো 12 ফিট রাস্তা আছে। তো এখানে যেটা বলছে উনি 40 লক্ষ টাকা করে গন্ডা, 80 লক্ষ টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমার সাথে কথা বলে কমপ্লিট করে, আর ওনার বাড়ি যেহেতু লাকসাম, আমার সাথে যখন কমপ্লিট করে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ, আমি বসিয়ে দিব। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর মৌজা, এটা কিন্তু মৌজা দইয়ারাই পড়ছে, দইয়ারাই পড়ছে। কাগজপত্র সব কমপ্লিট আছে, খারিজ হইতে শুরু করে সব কমপ্লিট, সব কমপ্লিট আছে। আমি জিজ্ঞাসা করে নিয়েছি, সব কিছুই কমপ্লিট আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।